স্থিতিস্থাপকতা বা রেজিলায়েন্স। স্থিতিস্থাপকতা কি? স্থিতিস্থাপকতা বা রেজিলায়েন্স। স্থিতিস্থাপকতা হচ্ছে এরকম, লেটস আমাদের কাছে একটা রাবার আছে, রাবার রাবার এই রাবারের ইনিশিয়াল দৈর্ঘ্য বা আদি দৈর্ঘ্য হচ্ছিল এল। এই রাবারের উপরে যদি আমরা একটা ফোর্স দেই, ফোর্স এফ পরিমাণ ফোর্স দেই, তাহলে তার দৈর্ঘ্য একটু বেড়ে যাবে। Let's say F পরিমাণ ফোর্স দেয়, তার দৈর্ঘ্য এল পরিমাণ বৃদ্ধি পাইছে, এল এল পরিমাণ বৃদ্ধি পাইছে, এফ পরিমাণ ফোর্স আমরা এই জায়গায় দিছি। যদি আমরা এই ফোর্সটাকে অপসারণ করি, ফোর্সটা উঠাই নেই, যদি ফোর্সটা উঠাই নেই তাহলে ওই বস্তু ঠিক আবার পূর্বের অবস্থানে ফিরে আসবে, পূর্বের যে অবস্থান সেই অবস্থানে ফিরে আসবে। এই স্থিতিস্থাপকতা বলতে বোঝায় যে কোনো বস্তু, হতে পারে সেটা রাবার, আদারওয়াইজ যে কোনো বস্তু, যে কোনো বস্তু তার পূর্বের অবস্থা ধরে রাখার যে টেন্ডেন্সিটি বা পূর্বের অবস্থা ধরে রাখার যে প্রবণতা, তাকেই বলা হচ্ছিল স্থিতিস্থাপকতা বা রেজিলায়েন্স। স্থিতিস্থাপকতা বা রেজিলায়েন্স। এই রাবার, রাবারকে যদি আমরা এফ বল দেই তাহলে তার দৈর্ঘ্য এল পরিমাণ বাইরে যায়। যদি আমরা এই এফ পরিমাণ বল অপসারণ করি তাহলে এই বস্তু তার আবার পূর্বের অবস্থানে ফিরে আসে। এই যে কোনো বস্তু তার পূর্বের অবস্থান ধরে রাখার যে প্রবণতা, আচ্ছা কোনো বস্তু তার পূর্বের অবস্থা রাখার যে প্রবণতা তাকে স্থিতিস্থাপকতা বলে। That's it, এতটুকুই স্থিতিস্থাপকতা বা রেজিলায়েন্স। কোনো বস্তুকে যদি আমরা বল দেই, পাশাপাশি বল অপসারণ করি, তাহলে ওই বস্তু তার পূর্বের অবস্থা ধরে রাখে। এটা রাবার হয়, স্প্রিং হয়, পাশাপাশি যে কোনো বস্তু এরকম কাজ করে। এবার দেখবো হচ্ছিল বিকৃতি।
বিকৃতি।